Hello guys, welcome back to my channel. আমি সন্দীপ, আমি বাবু। ইন্ট্রো তবে এটুকু থাকুক, দেখতে থাকো সন্দীপ বাবু। আশা করি তোমরা সবাই ভালো আছো, বাবা মহাদেবের কৃপায় আমার মোটামুটি চলে যাচ্ছে, ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসে গিয়েছি। এখন সকাল 8:30 বাজে, আর এখন আমি ব্রাশ করবো, ঘুমতে উঠলাম জাস্ট, তারপরে ডিউটি আছে, খাওয়া দাওয়া সব কিছু হবে। তো চলো ব্রাশটা করে নেই, ফ্রেশটা হয়ে নেই, তারপরে কথা হচ্ছে।
তো আমি সকালবেলা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ব্রাশ করছিলাম আর নদীর হাওয়া খাচ্ছিলাম। সকালবেলা বেশ ভালো লাগছিলো মনোরম পরিবেশটা। তো ব্রাশ ট্রাশ করে এসে ফ্রেশ হয়ে বেডের ওপরে বসে চা আর বিস্কিট খাচ্ছিলাম মনের সুখে। মাথাটা খুব ধরেছিল, তাই কালকে থেকেই ধরেছিল, তোমাদেরকে বলেছিলাম। তাই বললাম একটু কড়া করে লিকার চা একটু আদা দিয়ে দে, তো সেটা দিয়েছিল, তো সেটা বসে বসে খাচ্ছিলাম সকালবেলা। এই তো চাটা খেয়ে দিয়ে ডিউটির জন্য অপেক্ষা করছি, কখন ডিউটি হয় জানি না, তাই একটু পড়তে বসেছি। তো বই খাতা খুলে শুধু পড়া তো হয় না, ওই শুধু খুলে বসে থাকার মতো এরকম অবস্থা হয়েছে আমার।
তো চলো ফাইনালি ডিউটি শুরু হয়ে গেল, এখন ডিউটি করতে যেতে হবে। ডিউটি এসছে, অর্ডার এসছে। এইটাকে নিয়ে ওই দেখতে পাচ্ছ ওই যে দূরে ওই জায়গাটায় ওই মালটা নামানোর উপরে, তো ওই মধ্যিখানে নিয়ে যেতে হবে। তো চলো যাওয়া যাক, ডিউটি করা যাক।
প্রতিদিন সকালবেলা ঘুমতে উঠে এসে যখনই আমি চালাতে আসি তখনই আগে আমার প্রথম কাজ ভগবানের নাম করে এই সুখান লিভার সব কিছুকে প্রণাম করে ভগবানের নাম নিয়ে শুরু করি কাজ।
এই কাজটা বহুত একটা চাপের কাজ, রিস্কের কাজ আছে। অতগুলো মানুষের উপর দাঁড়িয়ে রয়েছে, আবার হাওয়াও হচ্ছে প্রচুর, ওটা নামাবে নিচে। তো অনেকটা চাপের আছে কাজটা। ওই যে ওই জিনিসটা এর উপর নামাবে, আমার জাহাজ এই দিক তার ওদিক নিয়ে যেতে হবে, জলের উপরে দাঁড়িয়ে থাকতে হবে, হাওয়াও চলছে প্রচুর। এখন কি হয় দেখা যাক, মানে রিস্ক তো আছেই প্রত্যেকটা কাজে, অতগুলো মানুষ ফানুষ করতে তো হবে আবার। চলো, তো এই নামানোর কাজ চলছে, জানি না এখন এইভাবে কোনোদিন কাজ হয় না, এইভাবে হয় না, এদের কোনো পরিষেবা নেই, ব্যবস্থা নেই, কিচ্ছু নেই, পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার।
তো ওই দেখতে পাচ্ছ আমি এসে গেছি, ওখানে দাঁড়িয়ে আছি স্ট্যান্ড বাই, এবার নামানোর কাজ চলছে। তো একদম মানে সীমিত জায়গার মধ্যে ওখানে পুরো পারফেক্টলিভাবে ওটা নামাতে হবে, মানে সেইভাবে আমাকে আমার জাহাজটা ধরে রাখতে হবে।
এই না এইভাবে নামাই না কেউ। চলো দেখা যাক কি হয়। শুধু সিনটা দেখো একটু, মানে কিরকম অবস্থা রয়েছে, পুরো 19-20 হলেই শেষ,
তো অলরেডি অনেকটা নেমে এসছে, আগে পিছু তো হচ্ছে, হাওয়া দিচ্ছে, দেখতে বুঝতেই পারছো তোমরা দেখলে। তো দেখো মানে আবার মানে চালাতে হচ্ছিলো, ঝট করে চলে আসলাম ভিতরে।
পুরো এমন অবস্থায় আছে না, 19-20 হলেই শেষ এমন।
তো ওই নামছে আস্তে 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 নামবে, মানে ওখানে মাল বোঝাই আছে, এদিকে মানে ক্রেন আছে, সব কিছু মেনটেন করে তোমাকে পুরো সমানে একদম পারফেক্টলিভাবে জায়গার মধ্যে নামাতে হবে, না হলে বিপদ ঘটতে পারে।
এইভাবে এরকম রিস্ক নিয়ে কেউ কাজ করে না, পুরো এদের কোনো পরিষেবা নেই, কোনো কাণ্ডজ্ঞান নেই এদের কোনো, যে কোম্পানির যে চার্টারে আমরা কাজ করছি এখানে।
তো এতটাই রিস্ক আছে কাজটার ভিতরে, মানে যারা এই লাইনে থাকে কাজ করে তারা বুঝতে পারবে, জানবে যে কতটা চাপ ছিল জিনিসটা। তো ঠাকুরের কৃপায় হয়ে গিয়েছিলো সব কিছু, তোমাদের ভালোবাসা বা ওনার আশীর্বাদে সব কিছুতে ভালোভাবে মিটে গিয়েছে।
তো দেখো, দেখতে থাকো।
এখনো সকালে নাস্তা ফাস্তা কিছু করিনি, এখন বেলা প্রায় 11টা বাজে। আর আমার যে ডিউটি বার সে বাড়িতে আছে, ছুটিতে আছে, ওই জন্য আমার এইসব করতে হচ্ছে খাবারটা, মানে এখনো নাস্তা করতে পারিনি। এই কাজটা করতে গিয়ে অনেকটা সময় চলে যাচ্ছে। তো প্রায় নেমে এসছে, অনেকটা চাপের কাজ, প্রায় নেমে এসছে, দেখতে পাচ্ছ তোমরা, প্রায় চলে এসছে, হয়ে এসছে প্রায়, আর একটু বাকি। তো হয়ে গেলে তারপরে দেখি কি আবার প্রোগ্রাম থাকে, আর কি হবে তারপর আবার খাওয়া দাওয়া করবো, দেখি আর কি যদি কোনো প্রোগ্রাম দেয়, অর্ডার দেয়, তাহলে সেগুলো করতে হবে ডিউটিটা আর কি। চল, কতটা রিস্কের কাজ দেখো, এইভাবে নামছে উপর থেকে, পড়লে মানুষ পড়তে কত বিপদ হতে পারে। প্রায় ঘন্টা দুয়েক পর জিনিসটা নামানো হয়ে গেল, দেখতে পাচ্ছ, হয়ে গেছে ভালোভাবে, যা হোক মিটে গেছে। তবে প্রচুর চাপ ছিল, প্রচুর কষ্টের কাজ ছিল, রিস্কের কাজ ছিল জিনিসটা, তো নেমে গেল। আর এই ক্রেনটার জন্য মেন সমস্যা, ওইটুকুন জায়গার মধ্যেই নামাতে হবে, তার বাইরে গেলে হবে না, এই একটা ব্যাপার ছিল চাপের। তো নেমে গেছে যা হোক ভালোভাবে। তো চলো দেখা যাক এবার পরে কী আর কী করতে হয়, দেখছি তারপরে, তারপর দেখতে থাকো। আপাতত কাজটা হয়ে গেছে, কাজটা করেছিল সে কাজটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ওটাকে নিয়ে এসে এর গায়ে দেবো হলো, এবার কী করা যায় দেখা যাক ওরা কী করে। তো আমি এখন যাই, দুটো নাস্তা করে নিই, খেয়ে নেই, তারপরে কথা হচ্ছে। চলো।
তো সবারই খাওয়া হয়ে গেছিলো, শুধু আমি বাকি ছিলাম। তো আমার আজকে সকালে নাস্তা ছিল ভাত, গরম ভাত, আলু ভাতে, ভেন্ডি ভাতে, আর হচ্ছে ঘি, ব্যাস আর কি, স্বর্গ আমার কাছে, জানো তো, ঘি ভাত মানেই।
তো আবার ডিউটি এসছে, চলো ডিউটি করে নেই, ডিউটি যেতে হবে, এইটা নিয়ে যেতে হবে জেটিতে, তারপরে এটা নিয়ে আবার আনতে হবে, অনেক কাজ আছে, অনেকগুলো কাজ আছে, কাজগুলো করে নেই, ঠিক আছে চলো। তো যা যা ডিউটি ছিল সব করা হয়ে গেছে, এখন হচ্ছে লাঞ্চ টাইম, সবাই খেতে গিয়েছে, আমাদেরও খাবার সময়। আমি স্নান করবো, খাবো দাবো। আজকে প্রচুর চাপ ছিল সকাল থেকে, তো এইভাবে আমাদের দিন যায় রাত যায়, যাই হোক না কেন এইভাবে কাজ করতে করতেই সারাদিন রাত এইভাবে চলে যায়। জীবন যৌবন সত্যিই জলে চলে গেছে, হ্যাঁ এই জল আর এই জীবন যৌবন সবাই জলেই চলে গেছে। তো যাই এখন স্নান করে নিই, কথা বাড়ি লাভ নেই, আবার কাজ আছে খাওয়ার পরে, লাঞ্চের পরে। তো স্নান করে খেয়ে দিয়ে নেই, তারপর দেখা হচ্ছে, চলো। তো স্নান করে আসলাম, স্নান করে এসে এখন ঠাকুরের জল মিষ্টি দেবো, ভোগ জল দেবো বাবা আমার, যে পুজোটা দিয়ে নেই, তারপরে খেতে হবে, টাইমও হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। চলো রেডি, পুজো দেওয়া হয়ে গেছে, যাবো এখন খেতে যাবো। কি রান্না করেছিস রে?
ডাল করেছি আর হচ্ছে ভেন্ডি আলু ভাজা করেছি। খাওয়া দাওয়া হবে, খুব ভালো হয়েছে। গোলমরিচ দিয়ে রান্না করেছি ডাল।
আচ্ছা, আর কেন বাজার ফাজার যাসনি নাকি?
হুম, না বাজারে আজকে যাওয়া হয়নি, কালকে নিয়ে আসবো মাছ, দু পিস বেশি নিয়ে আসবো আমার জন্য, বেশি দু পিস সকাল বিকেল।
বাজার ফাজার যাসনি? আচ্ছা ঠিক আছে। তো বাড়ি কোথায়?
গোবরডাঙ্গা
গোবরডাঙ্গার কি তুই?
ডন।
Any problem call 1097।
Yes.
তো ওই যে খেতে খেতে বসে গেছি, খাওয়া দাওয়া হয়ে যাক। এই নিরামিষ, আজকে ডাল ফাল কিছু হয়নি। সকালবেলাতে কাজের চাপ, তো যেতে পারিনি, যে রান্না করে লোকজনও কম আছে, তাই ডাল ভাত টাত এইসব খাচ্ছি। চলো খেয়ে নে, আমাদের বাড়ি ডাল ভাত এমনি, মাছ মাংস খেতে ভালোবাসি, ডাল ভাত। চলো খেয়ে নেবো। খেতে চলে আসলাম আমার এই সিংহাসন, তারপরে একটু রেস্ট করি, তারপরে আবার ডিউটি আছে, আসবি একটু সব চলে রেস্ট করে নে। ঠিক আছে, শুয়েছিলাম, এই আসলাম আবার ডিউটি করতে। ডিউটিটা বলেছিলাম লাঞ্চ পরে ডিউটি আছে, তো সবাই এসে গেছে, ডিউটি হবে এখন আবার। চলো ডিউটি করা যাক আর কি। তো যে ডিউটিটা দিয়েছিল লাঞ্চের পরে সেই ডিউটিটা করা হয়ে গেল, এই যে রান্না হয়ে গেল। এবার দেখা যাক, ওয়েট করা যাক আবার কি বলে, কী কাজ দেয়, কী ডিউটি দেয়, তখন করা হবে। চলো সাথে থাকো ব্লগটা। থেকে ডিউটি করে যাচ্ছি, এখনও ডিউটি শেষ হয়নি, ডিউটি চলছে কন্টিনিউ, কাজের কোনো শেষ নেই, এই হচ্ছে এখনও কাজ। চলো চলো ডিউটি করতে হবে তো, খুব গরমও লাগছে খুব, কি আর করা যাবে। চলো বিকেল 5:30 বাজে, 5:30 বাজে। তো সেই দুপুর থেকে ডিউটি করছিলাম, এখন একটু বন্ধ হলো, আবার কখন ডাকে ফোন করে, যখন যাবে তখন যেতে হবে। তো আর কি কষ্ট হচ্ছে খুব। চলো তো এখন তো মনে হয় আর ডিউটি নেই, হয়ে গেছে, যাই হোক সব করা হয়ে গেছে কাজকর্ম। যদি থাকে, থাকলে রাত্রে বললে তখন যাবো। তো এখন যাই নিচে একটু রেস্ট করি, সারাদিন প্রচুর ধকল গেছে, প্রচুর ডিউটি হয়েছে। চলো। চেঙ্গিস চপ বানিয়েছে, চপ আর মুড়ি সন্ধ্যাবেলা, তাই তো চেঙ্গিস, চেঙ্গিসের চপ, চেঙ্গিসের চপের চুল কেন?
তো এখন প্রায় রাত 10:30টার মতো বাজে, রাতে ডিনার চলে এসছে, ভাত, ডাল আর সয়াবিন তরকারি। তো এই হচ্ছে রাতের ডিনার ছিল, তো খেয়ে দিয়ে নেই আর কি।
তো আমার ডিনার করা হয়ে গেল দেখতে পেলে। তো এখন ওষুধ খাবো, ওষুধটা খেয়ে নেই। তো খাওয়া হয়ে গেছে। এবার কখন মানে রাত্রিবেলা ডিউটি আছে মনে হচ্ছে, একটা হয়তো ডিউটি হতে পারে, কখন হয় জানি না। তো আপাতত এখন রেস্ট করি, যখন হয় তখন দেখা যাবে, ঠিক আছে।
শুয়ে পড়লাম, আবার দেখা হবে কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ টাটা, সবাইকে অনেক ভালোবাসা, রথের অনেক শুভেচ্ছা অ্যাডভান্স আমার তরফ থেকে। Good night, tata.